Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। চমকে যাচ্ছ হঠাৎ কেন এরকমভাবে রেডি হয়েছি? তোমাকে দেখা যাচ্ছে?
হুম,
আজকে এরকমভাবে রেডি হয়েছি কারণ আজকে আমি রিলস ভিডিও শ্যুট করবো তাই। আর সবসময় তো শাড়ি পরি, তারপর তোমার স্কার্ট পরি, কিন্তু আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে রেডি হই। তোমরা কিন্তু বলো কেমন লাগছে। মামা কেমন লাগছে তুমি বলো, কতটা ভালো লাগছে?
ভালো লাগছে,
অনেকটা কি?
অনেকটা ভালো লাগছে।
আর আজকে ছাদে এসে ভিডিও, মানে আজকে ছাদে এসে না, আমি ছাদে এসে এখন ভিডিও শ্যুট করি, কারণ রিলস ভিডিওগুলো যেগুলো করি সেগুলো ক্যামেরাতে ভাই করে দেয় আর ফোনে কিছুটা মা করে দেয়, তাই তো এখন মাও ভিডিও করা শিখে যাচ্ছে। তো দাঁড়া আমাদের ছাদটা দেখিয়ে দিই। তো আর দেখো আজকে কিন্তু তেমন রোদও নেই আর সূর্যি মামাও বেরোয়নি, দেখো পুরো মেঘলা মেঘলা আকাশটা, তাই না? খুব সুন্দর না? তো চলো এখন রিলস ভিডিও শ্যুট করি, তারপর আগে রিলসটা করে নিই, কারণ এরপর যদি রোদ বেরিয়ে যায় তাহলে আর ভিডিও শ্যুট করতে পারবো না। সূর্যি মামা তুমি চলে যাও, চলে যাও, আমাকে আবার রিলস ভিডিওটা শ্যুট করতে দাও, কারণ এত কষ্ট করে রেডি হয়েছি।
ওই এই দেখো সবাই দেখো রোদ বেরিয়ে গেছে, তার জন্য বলছে সূর্যি মামা চলে যাও চলে যাও। আমি বলছি রোদ আয় রোদ আয়।
হ্যাঁ রোদ আর রোদ আর, আমি তো রিলস ভিডিও শ্যুট করবো, চলে যাও প্লিজ, চলে যাও সূর্যি মামা।
শ্যুট করলে কি হলো?
এই তো চলে যাচ্ছে। তো চলো রিলসটা করে। যাই হোক গাইস, শেষমেশ আমাদের ভিডিও শুট হয়ে গেছে। আর বাইরে একবার রোদটা দেখো কতটা পরিমাণে রোদ বেরিয়েছে। কোথায় গেল সূর্যি মামাকে খুঁজে পাচ্ছি না, প্রচুর রোদ বেরিয়েছে, দেখতে পেয়ে গেছো। আর এখানে দেখো আমাদের এই অ্যালোভেরা গাছগুলো, বাবা প্রতিদিন আমাকে বকে, কারণ আমি গাছগুলো জল দিই না, একেবারে ভুলে যাই। তো চলো রিলস টিলস করা হয়ে গেছে, এবারে নিচে যাই, দেখি হয়তো কোনো কাজ করতে হবে, কারণ আমার তো সব সময় কাজ থাকে না, না মোটেও না। আসলে অনেকটা মানে এখন 11টা বাজে, এবার বাবা হয়তো ডিউটি যাবে, তাই জন্য একটু মাকে হেল্প করতে হবে। তো চলো নিচে যাই।
কি রে, কলা কাটতে এত সময় লাগছে?
বকো না একদম, মাথাটা গরম হয়ে গেছে সত্যি বলছি। এবারে
মাথা গরম হওয়ার কি হয়েছে?
তোমাকে হেল্প করতে এসে আমার হাত পুরো কালি হয়ে যাচ্ছে, এগুলো আমার ভালো লাগে না। আমি তো বললাম কলাটা কাটতে পারবো না। আর সবসময় মুখে তোমার ক্যামেরা নিয়ে এসে আসবে না তো, সবাইকে দেখাচ্ছ নাকি যে আমি ঘরে ঝগড়া করি, ভালো লাগে না।
আর সব কিছু কাটা হয়নি?
হাত সব টাকা সব কাটতে পারবে, বাট এই কলা কাটতে আমাকে বলবে না।
ওই তো বেগুনটা কাট, তাড়াতাড়ি কাট দেখি।
কেমন করে আমি কাটবো
কি জানি কি কেমন করে খাবি বেগুন, কেমন কাটবি আমি জানি।
এরকম কটা ফাঁক করতে সেটা তো বলো।
পারবো না আমি বেগুন কাটতে, জানো তো। এই দেখো এইখানে দেখো, তুমি দেখো ধনে পাতা আমি বেছে দিয়েছি, আর এগুলো টুকটাক কেটে দিয়েছি,
এগুলা কাটলে হয়ে যাবে। এদিকে শুক্তা খাবি, এদিকে এগুলা কাটতে পারবি
এগুলো কেটে দিয়েছি। আর এইটা তো তুমি, এটা মা দোকান থেকে গিয়ে ওই বড়িটা নিয়ে এসেছে। আর দোকানের বড়িটা খেলে কিন্তু অতটা টেস্ট লাগে না, টেস্ট লাগে বলো?
না।
তোমার বাড়ির যে বড়িটা থাকে ওটা বেশি ভালো লাগে খেতে। আর এখানে এই যে এটা কি আমুল দুধ তো, আর এটা হলো তোমার, এটা কি বলে, হ্যাঁ পোস্ত।
পোস্ত
তো এগুলো নিয়ে এখন শুকতে হবে। ও কার কার শুকতে ভালো লাগে বলো? আমার তো বেশ ভালোই লাগে, কিন্তু আমি বেগুনটা কাটতে পারছি না এখন, কেমন কাটবো ভুলে গেছি। অবশ্য না গো, আমি মিথ্যা বলবো না, এই যে গাজরগুলো মা আমাকে দেখিয়ে দিয়েছিল কেমন কাটতে হবে বা কীভাবে কাটতে হবে। আমি বাড়িতে তেমন কিছু কাজ জানি না, কিন্তু এখন একটু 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 করছি, কারণ আমি যখন করছি কাজগুলো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। সারাদিন আমি যা যা করি তাই তোমাদেরকে একটু দেখাই আর কি। আমিও দেখাতে চাই যে দেখি আমি কি করি, আমার ফ্রেন্ডদেরকে জানাই, তাই আমি এগুলো ভিডিওগুলো করি। তো চলো এটা কাটি, আমি কাটতে পারবো না, তুমি কেটে নিবে। তো আমার সবকিছু হয়ে গেছে, ওখানে কাটাকাটি সবকিছু হয়ে গেছে। তো এখানে মা রান্নাও শুরু করে দিচ্ছে। আমি এখন শর্টস ভিডিও এডিট মারছিলাম, কারণ ভুলে গেছিলাম, হঠাৎ মনে পড়লো যে হ্যাঁ এডিট মারতে হবে, ছাড়তে হবে। তো আমার এডিট মারা হয়ে গেছে। আর এখন দেখো মা ওখানে রান্নাও করে নিয়েছে। মা কতটা রান্না হয়েছে?
সব হয়ে গেছে।
সব হয়ে গেলে, ভাজা ভাজা হয়ে গেছে। চলো দেখা যাক কি কি হয়েছে। এই যে এখানে দেখো তোমার এটা কি উচ্ছে ভাজা আর বেগুন ভাজা, আর এখানে আছে বড়ি ভাজা।
উচ্ছে বেগুন
আর তো কিছু হয়নি এখন পর্যন্ত।
না, এই তো এবারে দিয়ে দিব পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা।
এরপর কি দেবে? গাইস আমিও রান্নাটা একটু একটু শিখে নিচ্ছি, মানে শিখার চেষ্টা করছি। আগে এখন পর্যন্ত একদম রান্না শিখিনি, তো এখন শিখছি। না করো, এরপর কি করবে?
এবারে সবজিগুলো দিব।
তো দেখো এখানে মা এখানে সবজিগুলো দিয়ে দিল,
এত দেরি করছো কেন? পোস্তটা বাটতে তাড়াতাড়ি বাট।
বেটে দিচ্ছি। তো
পোস্তটাই ঠিকঠাক করে বাটতে পারো।
বাড়তে পারি তার কারণটাও আছে গাইস, কারণ যখন লকডাউন পড়েছিল আমাদের মিক্সটা হঠাৎ করে খারাপ হয়ে গেছিলো, দিয়ে আমরা যখন অর্ডার দিই ওটা বলেছিল 15 দিন পর আসবে। আর এই 15 দিন মা আমাকে এত বাটা করিয়েছে, এত বাটা করিয়েছে, মানে তোমার সরষা বাটা, তারপর হলো যে A to Z যাই রান্না করো না কেন সব বাটাই করাতো। তো আমি শিখে নিয়েছি ওখান থেকে।
ওই বাটাবাটিটা শিখেছি বলে আজকে বাটতে পারছো,
আর আমি তুমি এখন মানে তোমরা আমাকে বলো বাটতে, যা আমি পারবো, আমি যাই মানে যা বাটতে আমি তাই পারবো। এটাই আমি এখন ভালোভাবে শিখে গেছি। কিছু হোক না হোক লকডাউনে এই কাজটাই করেছি।
ওইটাই ভালোই জানো।
হ্যাঁ, আর যেহেতু
আর এ না না, আর যেহেতু নয়, আর হলুদটা যে মাখু বলে সেটাও বাটতে পারো।
হ্যাঁ আমি যেহেতু একটু হলুদ মাখি তো সেটাও আগে এই শিলেই বাটতাম।
হুম,
আর শিল আর নোড়া দিয়ে বাটতে মানে বাটার যে রান্নার যে খাবার যে টেস্ট সেটা একটু অন্যরকম হয়, সেটা কি অন্যরকম হয়?
হ্যাঁ, অন্যরকম হবে না কেন?
আর মিক্সিতে যেহেতু এইটুকু হবে না বাটা, তাই মা বললো যে আজকে বেটে দে। আর আজকে না আমার না একটু মাইন্ডটা ভালো আছে, তাই সব কাজ করে দিচ্ছি, নাহলে আমি একটাও কাজ করি না, মাঝে মধ্যে করি,
হুম, তোর কখন ভালো কখন খারাপ বোঝা যায়নি তোকে।
এটা ঠিক। তো চলো তাহলে আর বকবো না, এগুলো বেটে নিয়ে তাড়াতাড়ি করে।
যাই হোক, ওই দিকের কাজ শেষ করে দিয়ে আমি এখন খেতে বসে গেছি। আর এটা কি খাচ্ছি জানো? এটা হলো সজনে ফুলের বড়া, জাস্ট খেতে দারুণ ছিল। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু বলো। আর এদিকে দেখো মায়ের রান্না পুরো শেষ হয়ে গেছে, তাই লাস্টে দেখো বেগুন আর হলো তোমার উচ্ছে আর বড়ি এগুলো সব দিয়ে দিল, ব্যাস দিলেই শুক্তো রান্না কমপ্লিট। আর যেহেতু নিরামিষ ছিল তাই আমাদের বাড়ি থেকে শুক্তো রান্না হয়েছিল। বাবা বাজার থেকে অনেকগুলো ধনেপাতা এনেছিল, তাই আমি ভাবলাম একটু ধনেপাতার চাটনি করি, কারণ ধনেপাতার চাটনিটা একটু অন্যরকম লাগে আর খেতে বেশ টেস্টও থাকে। আর এখানে দেখো আমি তো প্রথম পারছিলাম না যে কিভাবে কি করব, তো মা আমাকে বলে দিচ্ছিল ফার্স্ট তেঁতুল দে, তারপর ধনে পাতাগুলো দে, তারপর নুন দে, তারপর চিনি দে, এরকম করে বলে দিচ্ছিলো। আমি পরপর করছিলাম কাজটা। অন্যান্য টকের থেকে কিন্তু ধনে পাতার টকটা বেশ ভালোই লাগে খেতে। আর এদিকে দেখো আমার কিন্তু ধনে পাতাটা পুরো বাটা হয়ে গেছে। আর যেহেতু ধনে পাতার টকটা অনেকটা হয়েছিল তাই ভেবেছিলাম একটা কৌটোতে করে নিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো, আর বাকিটা খাবার বাকিটা রেখে দেবো। তারপর আমি এখানে খেতে বসে যাই, আর দারুণ ছিল শুক্তোটা, জাস্ট অসাধারণ লাগছিল খেতে। আর কি বলতো, কিছুদিন ধরে আমার এত একটা বাজে অভ্যাস হয়েছে যে আমি নিচে বসে খাই না, এখন চেয়ারে বসে খাই। আর এই চেয়ারে বসে খাওয়ার জন্য আমাকে কিন্তু সবসময় বাড়িতে সবাই বকা দেয়, কিন্তু আমি তো কারোর কথা কোনো শুনি না। ভাত খাওয়ার পর আমি এখানে ধনে পাতার চাটনি খেতে বসে যাই। আর ধনে পাতার চাটনিটা কিন্তু বেশ ভালো হয়েছিল, কিন্তু একটু ঝাল হয়ে গেছিলো, বাট ঝাল তো আমার খেতে বেশ ভালোই লাগে। আর এখানে দেখো আমি তো একেবারে চুলে তেল দেওয়া পছন্দ করি না, আর আমার ভালোও লাগে না, তাই দেখো এখানে মা আমাকে জোর জবরদস্তি করে চুলে তেল দিয়ে দিচ্ছে। এদিকে কিন্তু আমি চুলে তেল দিতে পছন্দ করি না, আর যখন দিয়ে দিচ্ছে তখন আমি আবার মাকে ঘুরে বলছি যে ভালো করে দাও, যেন ঠিক করে তুমি দাও, এরকমভাবে বলে দিচ্ছি। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।